নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা নুডলসের রেসিপি শেয়ার করব। আজকে আমার নিরামিষ ছিল, এর জন্য চটজলদি আমি এভাবেই নুডলসটা বানিয়ে নিয়েছি। এর জন্য আমি প্রথমে দেখো ম্যাগির যে চারটার প্যাকেট আছে সেটা নিয়েছি, নিয়ে সেখান থেকে এক প্যাকেট নুডলস নিয়ে নিচ্ছি, কারণ শুধুমাত্র আমার একার জন্য বানাবো এটার জন্য। তো এটাকে নিয়ে এখন প্যাকেটটাকে আমি খুব ভালোভাবে নুডলসটাকে উপর দিয়ে ভেঙে নিচ্ছি, সবগুলো এরকম গুঁড়ো করে ভেঙে নেব। এখন আমি প্যাকেটটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে যে কড়াইতে আমি রান্না করব সেই কড়াইটা নিয়ে নিচ্ছি এবং এই নুডলসটা আমি ঢেলে নিচ্ছি। সবটা ঢেলে নেওয়ার পরে নুডলসের যে মশলাটা আছে সেই মশলাটাও আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা, যেহেতু আমি নিরামিষ ভাবে করবো এজন্য আমি কোনো পেঁয়াজ দিইনি। আর দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু নুডলসের মশলার ভিতর লবণ আছে এজন্য সামান্য একটু লবণ দিয়েছি। আর দিয়েছি একটু সয়াবিন তেল, আর দিয়েছি পরিমাণ মতো একটু জল। দিয়ে প্যানটাকে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি এবং একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি সবগুলো মশলার সাথে জলটা যাতে মিক্স আপ হয়ে যায় এটার জন্য। এখন দেখো একটু হতে দিয়েছি, জলটা প্রায় ফুটে উঠেছে। আমি আবারও একটু চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো জলটা প্রায় শুকনো শুকনো হয়ে আসছে। আমি এই অবস্থাতে ক্রমাগত নাড়তে থাকবো, নাহলে নিচে লেগে যাবে, এর জন্য ক্রমাগত নাড়তে থাকবো। একদম যখন জলটা শুকিয়ে শুকনো শুকনো হয়ে আসবে এই পর্যায়ে আমি নামিয়ে নেব। তো দেখো প্রায় হয়ে এসছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, তোমরা কিন্তু চটজলদি এটা ট্রাই করে দেখতে পারো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আশা করব আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবে। তো দেখো নুডলসটা আমার রেডি হয়ে গেছে। এখন উপর দিয়ে সস দিয়ে চটজলদি পরিবেশন করে নেওয়া যেতে পারে। তো এটাই ছিল আজকে আমার রেসিপি। খুব চটজলদি এভাবে কিন্তু করে নেওয়া যায়, ডিম ছাড়া পেঁয়াজ ছাড়া এভাবে কিন্তু করে নিয়ে দেখতে পারো তোমরা।